হ্যাঁ, শ্রমের কাছে কোনো সময় টাকা পয়সা খাটে? খাটে না। শ্রম দিয়ে কোনো সময় টাকা পয়সা দিয়ে বিবেচনা করেন যায় না শ্রম রে, ঠিক না? আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা জুতা সিলাইতে কয় টাকা লাগে?
একটাই
হ্যাঁ একটা।
দুইটা 10 টাকা দাও।
হ্যাঁ 100, 100 টাকা,
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা।
10 টাকা,
এটা কিনলে 100 টাকা দিব।
100 টাকা না? আচ্ছা সিলাই দেন। কাকার বাসা কোন জায়গায় কাকা?
বাসা দূরে আছে,
দূর বলতে
দূরে আছে, দূরে।
দূরে কোন জায়গায়?
ওই 1400,
1400।
1400
ও কাকার বাসায় কে কে আছে? কাকি আছে? কাকি আছে?
আছে, সবাই আছে।
আলহামদুলিল্লাহ। কাকা কি জায়গায় সবসময় থাকেন?
হ্যাঁ, কাজ তো এক জায়গায় করি, কাজ কে দূরে করা যাব।
ও কাকি একটু ভালো করে ছিলেন। হ্যাঁ কাকাই কি এই যে রেগুলার বহেন না কাকা? হ্যাঁ কাকা, এই জায়গায় রেগুলার বহেন? ও যাই হোক। কাকা প্রতিদিন এরকম কিরকম বেচা কিনা হয়? মানে আপনার কত কয়টা কামাই হয় প্রতিদিন কাকা?
হ্যাঁ,
তো প্রতিদিন কিরকম জুতা ইয়া করা হয়?
খরচা হয়
হ্যাঁ
এই কোনো রকম কথা আছে, কোনো রকম টুকটাক চলে যেতে পারে।
মানে প্রতিদিন কয় টাকা করে সেল হয়? মানে সেল বলতে ইয়ে হয়,
তা পুরান কাজের কোনো নিশ্চয়তা নাই তো, পুরান কাজের উপরে কোনো নিশ্চয়তা নাই।
নিশ্চয়তা নাই। মানে আনুমানিক কয়টা হইতে পারে? 100, 200?
আনুমানিক যদি কিছু বেশি হয়, কিছু কম হয়, এটা কি আছে পুরান কাজের কি আছে
আরে বেশি বলতে কয়টা বেশি হয়? হ্যাঁ বেশি বলতে কয় টাকা বেশি হয়?
বেশি আর কি তো পুরান কাজের পয়সা আর আপনি
আমার কয় টাকা হয়েছে? 100 টাকা। হ্যাঁ, কয়টা হয়েছে? কয়টা হয়েছে? 100 হয়েছে?
কি বলে বুঝতেছে না কিছু।
কয় 100টা হয়েছে? কয়টা হয়েছে?
10 টাকা দাও,
এ দুর্গাজার লেগে 10 টাকা, আমি তো মনে হচ্ছে 100 টাকা হইব। কয়টাই দিতাম? কয়টা দিতাম?
তারে জিজ্ঞেস করো।
কয়টা হয়েছে? হয়তো কয় 100। হ্যাঁ, 100 দিলে খুশি? লন লন
হ্যাঁ
লন,
কি কয়? আরে না না না,
আরে লন, আরে লন, লই যাবেছি লন।
হ্যাঁ
খুশি? হ্যাঁ, আরো লাগবো?
না রে বাবা,
আরো লাগবো? সত্যি? হ্যাঁ,
কি মানে খুশি দান করে দিল নাকি?
না, এটা আমি আপনারা দান করি নাই, এটা আমি আপনারা খুশি হয়ে আপনার, মানে আমি আপনার ছেলের মতন, আমি আপনারা খুশি হয়ে দিছি।
ওইটি তো
এটা না, দান করি নাই।
অল্প পয়সা, তুমি এত পয়সা দিলা,
না, আমার কাছে এটার কামের মজুরি অনেক, 10 টাকা না। এলি আমি আপনার শুরুতে কইছিলাম কি 100 টাকা, ঠিক আছে?
এই কাজের মজুরি যদি আমি 100 টাকা চাই, মানুষ তো আবার পিটানো দিবে।
হ্যাঁ, এটা মানুষের কাছে 10 টাকা হইতো, আর আমার কাছে 100 টাকা।
না কইতাছি আর কি, আমি
আমার কাছে 100 টাকা। আপনার কাছে আপনার শ্রমের কাছে কি কোনো টাকা পয়সা ইয়ে আছে? হ্যাঁ, শ্রমের কাছে কোনো সময় টাকা পয়সা খাটে? খাটে না। শ্রম দিয়ে কোনো সময় টাকা পয়সা দিয়ে বিবেচনা করেন যায় না শ্রম রে, ঠিক না?
বিবেচনা করা যায় না, ঠিক আছে,
এইটাই আমার কাছে আপনার কাজের, আমার কাছে আপনার কাজের মূল্য 100 টাকা না, এর থেকে বেশি।
টাকা চাওয়াও যায় না।
কিন্তু আমার যতটুকু অ্যাবিলিটি, আপনার আমার খুব ভালো লাগছে আপনার হাসিটা, আমার যতটুকু অ্যাবিলিটি আমি আপনার দিছি। আচ্ছা কাকা, তাহলে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা।
দোয়া করো, ঠিক আছে।
অবশ্যই।